কেয়ামতের দিন আপনি একা একা আল্লাহর সামনে দণ্ডায়মান হবেন, তখন কিছু যোগ্যতা নিয়ে আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই পৃথিবীতে থাকা অবস্থায় আপনাকে সে যোগ্যতাগুলো অর্জন করতে হবে। কি কি যোগ্যতা অর্জন করতে হবে তা আল কোরআন আপনাকে শেখাবে। আপনাকে ধৈর্যশীল হতে হবে, আপনাকে সৎ হতে হবে, আপনার নিজের প্রতি নিয়ন্ত্রণ থাকতে হবে, আপনাকে দয়ালু হতে হবে, আপনাকে মানুষকে সাহায্য করতে হবে, আপনার রবের ইবাদত করতে হবে, আপনার রবের প্রতি বিনয়ী হতে হবে এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। এই পৃথিবীতে অবস্থানকালীন থাকা অবস্থায় আপনাকে এই যোগ্যতাগুলো অর্জন করতে হবে। আপনার হয়তো এই যোগ্যতাগুলো এখন নেই, কিন্তু আপনাকে এগুলো নিজের মাঝে তৈরি করতে হবে এবং এগুলোকে ক্রমান্বয়ে উন্নত করে যেতে হবে। আর আপনার মৃত্যু পর্যন্ত আপনাকে এগুলো করে যেতে হবে। কোরআন আপনাকে এটাই শিখাবে সহজ কথায়। আল কোরআন আপনাকে শেখাবে কিভাবে ভালো মানুষ হতে হয়। যখন আপনি আমি জন্মগ্রহণ করি তখন আমরা ভালো মন্দ কোনোটাই না। আপনাকে ভালো হওয়ার সামর্থ্য দিয়ে সৃষ্টি করা হয়েছে। আর যখন আপনি আমি মারা যাব তখন অবশ্যই ভালো মানুষ হিসাবে মারা যেতে হবে। আর যদি আপনি আমি খারাপ মানুষ হিসাবে মারা যাই তাহলে কোনো কিছুই আমাদেরকে সাহায্য করতে পারবে না। আপনি আমি খারাপ মানুষ, তখন এটাই হবে আমাদের সবচেয়ে বড় পরিচয়। আর যদি আপনি আমি ভালো মানুষ হিসাবে মারা যাই তাহলে এটাই হবে আমাদের পরিচয়। তখন আপনার ভালো চরিত্র, আপনার ভালো আচার ব্যবহার, ভালো যোগ্যতা সমূহ আপনাকে সাহায্য করবে। আপনার আমার চারপাশে যত বস্তুগত জিনিস রয়েছে সেগুলো আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজন, কিন্তু সেগুলো আপনাকে আমাকে সংজ্ঞায়িত করে না, আপনার আমার পরিচয় বহন করে না। শুধুমাত্র আপনার আমার কর্মই আপনার আমার পরিচয় বহন করে। আপনার আমার টাকা আমাদেরকে সংজ্ঞায়িত করে না, আপনার আমার বাড়ি আমাদেরকে সংজ্ঞায়িত করে না, আপনার আমার খাবার আমাদেরকে সংজ্ঞায়িত করে না, আপনার আমার বংশ পরিচয় আমাদেরকে সংজ্ঞায়িত করে না। আপনাকে আমাকে যা সংজ্ঞায়িত করে তা হলো আমাদের কর্ম। আমরা খাই এবং পান করি বেঁচে থাকার জন্য, কিন্তু কোন উদ্দেশ্যে এই বেঁচে থাকা? এই বেঁচে থাকার তো একটা উদ্দেশ্য থাকা উচিত। আল কোরআন আপনাকে শেখাবে সেই উদ্দেশ্য। ভালো মানুষের যোগ্যতাগুলো অর্জন করার জন্যই আমরা এই পৃথিবীতে বেঁচে আছি। এখন ভালো মানুষ হওয়ার জন্য আপনাকে আমাকে অনেক পরীক্ষা দিতে হবে। ওই পরীক্ষাগুলো ছাড়া আপনি আমি কেউই ভালো মানুষ হতে পারবো না। অর্থাৎ আপনার জীবনে কঠিন সময় আসবেই, কারণ ওই কঠিন সময়গুলো ছাড়া আপনার আমার ভালো চরিত্রের কথা জানা যাবে না। আপনাকে অবশ্যই কঠিন সময়ের মধ্য দিয়ে যেতে হবে, তবেই আপনি ধৈর্য ধারণ করার যোগ্যতা অর্জন করবেন। আপনার আশেপাশের লোকজন আপনার কাছে টাকা চাইবে, কারণ আল্লাহ আপনাকে পরীক্ষা করতে চান আপনি দয়ালু কিনা। আপনার দয়াশীলতা পরীক্ষার সম্মুখীন হবে।
শুধু পরীক্ষা নয় আসলে, বরং এই দয়া দেখানোর মাধ্যমে আপনি দিন দিন দানশীল মানুষে পরিণত হবেন এবং ক্রমান্বয়ে আপনার এই দানশীলতার বিকাশ ঘটবে। আর এই দানশীলতার উন্নতির জন্যই আপনাকে এই পরীক্ষাগুলির মুখোমুখি হতে হবে। মানুষ আপনার কাছে টাকার জন্য, খাবারের জন্য, সাহায্যের জন্য আসবে। এটা সব সময় ঘটবে। আপনি যখন এভাবে ভালোর যোগ্যতাগুলো অর্জনে সচেষ্ট হবেন, যারা আপনার এই পরিবর্তন পছন্দ করবে না, তারা চাইবে আপনি যেন তাদের মতো ভ্রষ্টতার জিন্দেগি যাপন করেন। তখন আপনি কি করবেন? তাদেরকে শেষ করে দিবেন? না, কারণ আল কোরআন কখনো এগুলো শিক্ষা দেয় না। কারণ এটা আপনার এবং তাদের জন্য একটা পরীক্ষা। কখনো কখনো তারা শুধু আপনাকে অপছন্দ করার মাঝেই সন্তুষ্ট থাকবে না, তারা আপনার বিরোধিতা করবে। তখন আপনি কি করবেন? আল কোরআন আপনাকে শিক্ষা দিবে কিভাবে এমন পরিস্থিতির মোকাবেলা করতে হয়। আল কোরআন আপনাকে বলবে ভালো মানুষ হতে। আর ভালো মানুষ হওয়ার এই ভ্রমণে আপনি কঠিন পরিস্থিতি এবং সমস্যার সম্মুখীন হবেন। কঠিন পরিস্থিতি এবং সমস্যাগুলো আপনাকে উন্নত মানুষ হতে সাহায্য করবে। এগুলো আসবে আপনাকে উন্নত করার জন্য, আপনাকে সাহায্য করার জন্য। মানুষ যখন চাইবে আপনি যেন সঠিক পথ অনুসরণ না করেন, তখন আপনার একটা বিষয় শেখার আছে। এটা আপনাকে আরো বেশি ভালো মানুষ হতে সাহায্য করবে। উদাহরণস্বরূপ, আপনি যখন বিয়ে করবেন তখন আপনি যেমনটা আশা করেছিলেন আপনার স্বামী বা স্ত্রী তেমনটা হবে না। আর আল্লাহ চান এমনটি যেন না হয়। কিন্তু কেন? কারণ স্বামী স্ত্রী উভয়কেই নির্দিষ্ট কিছু যোগ্যতা অর্জন করতে হবে। বিয়ে একটি শিক্ষামূলক প্রক্রিয়া। আপনি এখানে শিখবেন কিভাবে একত্রে বসবাস করতে হয়। কখনো কখনো আপনার পার্টনার সমস্যায় পড়তে পারে, তখন আপনার পার্টনারকে আপনার সাহায্য করতে হবে। কখনো হয়তো সে আপনাকে সাহায্য করবে না, উল্টো আপনার সমালোচনা করবে, ঝগড়া হবে, বিভিন্ন রকম সমস্যা দেখা দিবে। প্রতিটি সমস্যা আসবে আপনাকে পরীক্ষা করার জন্য এবং আপনাকে উন্নত করার জন্য। আপনি শিখবেন কিভাবে দয়া দেখাতে হয়, কিভাবে রাগ নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে প্রতিশোধ নেওয়া থেকে বিরত থাকতে হয়, কিভাবে খোঁটা দেয়া থেকে বিরত থাকতে হয়। আপনার পার্টনারকে আপনার অনুগ্রহের কথা কখনো স্মরণ করিয়ে দিতে যাবেন না। কখনো কখনো হয়তো আপনার পার্টনার আপনাকে সাহায্য করবে না, কিন্তু তবুও আপনার উচিত তাকে সাহায্য করা। এভাবে আপনি যখন সাহায্য করবেন, একজন দয়ালু মানুষ হিসাবে স্বীকৃতি পাবেন। আর আপনার আমলনামায় যখন দয়ালু মানুষ হিসাবে আপনার নাম লেখা হবে, কেয়ামতের দিন এই লেখা আপনাকে সাহায্য করবে। ডক্টর আকরাম নদভী ওনার লেকচার থেকে নেয়া।